নমস্কার প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ জানেন তো রবিবার, ছুটির দিন হলে কি হবে বন্ধুরা, আজ না আমি বড্ড ক্লান্ত বোধ করছি, সেইভাবে চনমনে ভাবটা না আজ আমার আর নেই জানেন তো। আর ওদিকে রেহানা রেহানের পাপা কোন সকালে গিয়েছে সেলুনে চুল কাটতে, এই সবে এই এত বেলার দিকে বাড়ি ফিরে এলো। আর আজকে আমরা কেউ ব্রেকফাস্ট করিনি, রেহানা রেহানের পাপা মোস্টলি রেহানের পাপা বাইরে ব্রেকফাস্ট করেছে, রেহানেরও এখনও ব্রেকফাস্ট হয়নি জানেন তো। আর আমি ভেবেছিলাম আজকে ব্রেকফাস্টটা স্কিপ করবো, বাট আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে ফোন করে বললাম যে সেলুন থেকে চুল কেটে বাড়ি ফেরার পথে আমার জন্য কিছু একটা নিয়ে আসবে।
বন্ধুরা এই দেখুন, সকাল এগারোটা নাগাদ ব্রেকফাস্ট চলে এসেছে আমাদের ঘরে। কি এনেছে দেখা যাক। এই দেখুন কি বলছে, এটা বাড়া, শুকনো শুকনো বাড়া খাবে, ঠিক আছে। রেহানের বাবা পেট পুড়ে ব্রেকফাস্ট করে নিয়েছে সকালবেলা, আমার আর রেহানের, রেহান খায়নি, নিয়ে এসেছে আমার জন্য বাড়া। আবার কি এইটা, এইটা আবার কি বাড়ার ডান্টি নাকি? সত্যি সত্যি এটা কচুরি পরোটা কিছু নাই এখানে। হ্যাঁ ঠিক আছে, দড়ি টানানোর কাজ চলছে, দড়ি টানাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ গো, ওই রকম সরু দড়ি পেলে না?
হ্যাঁ। না,
ওই দড়িটা ভালো, এই দড়িটা ঝরে ঝরে পড়বে।
বিরাট মোটা।
মোটার জন্য বলিনি গো, কোয়ালিটির জন্য বলি।
এটা এদিকে দিয়ে দিই।
ওটা তো একই হয়ে গেল, তেঁচড়া করে দাও, এইদিকে একটা দাও, তেঁচড়া করে হবে না?
না,
তেঁচড়া করে দাও না, তেঁচড়া করে হবে না?
এদিকে হবে সেটা।
রেহান বলছে সস দিয়ে সিঙ্গারা খায়, কি করবে, শুকনো শুকনো বড়া খাওয়া যাবে নাকি? সস দিয়েই খেতে হবে। খিদে যা পাচ্ছে, চরম পরিমাণে খিদে পাচ্ছে আমার, যা পাবো তাই খেয়ে নেবো এখন, কিছু করার নেই, মারাত্মক খিদে পাচ্ছে। তো চলুন খাবারটা আমরা কমপ্লিট করি। আর এই যে বাড়া, কেমন খেতে রেহান?
হুম
ভালো মোটামুটি নাকি?
হুম
পরোটা একটুখানি কচুরি নিয়ে আসবে তা না। এখন আচার ভরা হবে কাঁচের জারে, প্রসেসিং স্টার্ট। এই আচার কে খেতে পারবে I don't know. এই আস্তে আচার ভরা হচ্ছে, কিন্তু গন্ধটা ভালো বেরিয়েছে বলো, এটা সেন্ট বেরিয়েছে।
হুম।
এ প্লিজ, এই বাইরে ফেলছো নাকি?
ও মুছে দেবো পরে।
এই জন্য আমার ভালো লাগে না।
দেখুন প্রসেসিং চলছে, এই প্রসেসিং কোথায় গিয়ে থামবে আমিও জানি না। তেল লাগতো গো, একটুখানি তেল দিছে, এক কেজি তেল দিছে এতগুলো আমে।
তেল প্রচুর তেল আছে।
হাত দিয়ে জল গলে না, কি বলবো, কপাল খারাপ আমার।
এই,
দেখছো চারিদিকে কেমন ফেলছে একটা জিনিস, মানে কি বলবো, নিট অ্যান্ড ক্লিন করা শেখেনি কোনোদিনও। এই ওটা তুলবে না, ওটা তুলবে না, এখনো তুলতে যাচ্ছিল ওইটা দিয়ে ভরে দিত। সত্যি সত্যি ওই আচারটা নিচে পড়েছে, ওই আচারটা তুল। ও মা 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 গো, ও ভাই গো, এর মা মানুষ হয়নি গো, সত্যি কথা বলছি, এরকম মানুষ করেনি মা বাবা। তেল লাগবে, তেল কিচ্ছু তেল নেই এর মধ্যে, দেখেছি একটা জারে হয়ে গেছে, দুটো জার নেওয়াই উচিত ছিল না। এই যে আমি নিতাম দেখতে কতগুলো কথা আমরা শোনাই দিত, ও নিচে বলে ওরা ও চুপ করে আছে। গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছে, খাসা গন্ধ বেরিয়েছে, মুড়ি মেখে গেলে হেভি লাগবে। আহ অমৃত গন্ধ না, আম তেল, এটাকেই তো বলে আম তেল নাকি?
হ্যাঁ।
খাসা গন্ধ হচ্ছে। এ এটা আমার গামছাটা পড়ে আছে দেখো, আমি গামছাটা আমার গামছাটা যা পাবে তাই ওর লাগবে। এবার তেলটা ঢালছে, হাতটা লাগিও না। মশলা সহ আচারের তেল। কি হলো? ও রেহানের সাথে কথা বলছে।
আবার আঙ্কেলকে ডাকো, বললাম মেরা পাপা আচার বানায়া। হ্যাঁ কেন এখন চান করবো
টাইম দাও, খেলতে যাবো। সব ডাকছে তো।
যাক না একটু।
না, আজ যেতে হবে না, এখন বারোটা বাজে।
যাই যাই নাই।
আচ্ছা চলে আসবে।
দেখেছো খেলতে যাবে বলছি এখন। এই এই প্যান্ট পরে চলে যা। হুম দেখেছো যখন তখন ঘড়িতে কয়টা বাজে, বারোটা বাজে, এখন পোলা খেলতে যাচ্ছে।
যাই।
দেখেছো খেলতে চলে গেল বারোটার সময়, চান করলো না কিছু না। দেখো চান এসে বলছে করবে, দেখেছো এই আচার নিয়ে ব্যস্ত, ছেলে চলে গেল খেলতে। হ্যাঁ গো বারোটা বাজে, চান করবে না, চুল কাটলো এইমাত্র।
এসে করবে। এবার তুমি এক কাজ করবে, সর্ষের তেল যখন এ করবে, এতে সর্ষের তেল দিতে হবে।
কি হুম ওরা দেখেছো তো, বললাম আমি দিতে হবে। এই আচার তুলে ফেলো, ফেলে দাও, তুলে ফেলে দাও। এই জায়গা এই এই জায়গায় সাফ করো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেছো? এইটা কেনার সময় আমাকে কত কথা, মা গো মা গো মা গো মা গো। আর এখন এইটা ছাড়া কোনো উপায় নেই। আর এই যে আমের আচার দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। ফোকাস। তেল লাগবে, তেল একেবারে নিচে একটুখানি তেল। কালকে রাত্রেবেলা বললাম তেল লাগবে, একেবারে নিচে তলানিতে গিয়ে ঠেকেছে তেল, আটকিও না এখন আর। আম তেল একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে কাচের জারে। এই তো আম তেলগুলি ভরে দেওয়া হয়েছে। ওকে, এবার রোদে দেওয়া হবে এক টানা লাগাতার। আম তেল রেডি। রোদে দেওয়ার পর তারপরে খাওয়ার জন্য প্রস্তুত হবে। এখনও কিন্তু সেইভাবে আহারের জন্য আম তেল প্রস্তুত হয়নি। ওকে, রোদে দিতে হবে লাগাতার কয়েকদিন ধরে কড়া রোদে। এইরকম। আর একটু তেল দিতে হবে, একটু নয় ভালোই সরিষার তেল দিতে হবে। তেল একেবারে তলায় গিয়ে ঠেকেছে। ওকে, দেখি কাল থেকে রোদে দেবো। আজকে তো রোদের নাম মাত্র নাই, মেঘলা হয়ে আছে। কাল যদি রোদ ওঠে কাল থেকে এক টানা রোদে দিতে শুরু করে দেবো। ওকে, ও একা পারবে না নিতে। দেখো আমার ছেলেটাকে একা একা নিয়ে যাচ্ছে, দেখো কাপড় কেচে ছাদে নিয়ে যাচ্ছে আমার ছেলেটা একা একা, ওকে বইয়ে বইয়ে নিয়ে যাচ্ছে।
কারেন্ট চলেছে, এই কারেন্ট এলো। আরও জামা আছে এখানে। এখানে এইমাত্র আগে খেলে একেবারে জামা কাপড়গুলি এখানে রেখেছে, দেন চান করে নিয়েছে। আরও কিছু জামা কাপড় বারান্দায় মেলা, এই গেছে ওরা ছাদে। এই তো বন্ধুরা, মাংসের আলুটা মশলা সহ একেবারে রসিয়ে কষিয়ে নিয়েছি। আর এইদিকে চিকেনটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, সেদিন যে চিকেন আনা হয়েছিল তার থেকে বাঁচিয়ে রেখেছিলাম বলে আজকে রান্না করতে পারছি। আমার আজকে আমার শরীরটা বিশেষ ভালো নেই বন্ধুরা, পাচ্ছি না জানেন তো। যত এনার্জি ছিল সমস্ত এনার্জিটুকু ক্ষয় হয়ে গিয়েছে বন্ধুরা, আর এনার্জি নেই বন্ধুরা, কি বলবো, দিচ্ছে না একেবারে শরীরটা। আমার শরীরটা একেবারে সাথ দিচ্ছে না আমার সাথে বন্ধুরা, কি আর বলবো আপনাদেরকে, কিছু বলার নেই। আজ সকাল থেকে কোনো কাজ করে উঠতে পারিনি, এই সবে বেলা দেড়টা বাজে রান্না বসিয়েছি, ঝিমাচ্ছিলাম। বিগত দুই দিন ধরে ঘুম হয়নি আমার। দেখবেন ঘুম যদি পারফেক্ট না হয় না, তখন শরীরটা বড্ড ক্লান্ত লাগে, তাই নয় কি? আমার সেইরূপ হয়েছে, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, কোমরে ব্যথা করছে, গা হাত পায়ে ব্যথা করছে, জ্বর জ্বর ভাব জানেন তো, প্রচণ্ড কোমরে পেন হচ্ছে, প্রচণ্ড, দাঁড়িয়ে থাকতে পারছি না এক নাগাড়ে। চেয়ারটা এনে রেখেছিলাম রান্নাঘরে, সমস্ত আনাজপত্র ওই পেঁয়াজ রসুনগুলি বসে বসে কাটলাম, আলুগুলি বসে বসে কাটলাম। কি করব, অধিক সময় ধরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই যে চিকেন দিয়ে একেবারে সমস্ত উপকরণগুলি রসিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানে ডেচকিতে চালটা বেশ অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রেখেছি, ওকে ভাতটা বসিয়ে দেবো। আর এই গ্রাইন্ডারটা না, মানে মিক্সার গ্রাইন্ডারটা হোয়াইট কালার তো, ওকে একটু ওই হলুদ জাতীয় জিনিসপত্র লাগলে পরে নষ্ট হয়ে যাবে, তেল কাজটা হয়ে যাবে। তো এটার জন্য একটা না সেই ওই ন্যাপকিন টাইপের যে তাওয়ালগুলি হয় না, সুতির বা ওই হোশিয়ারির যে কাপড়গুলির মধ্যে যে ডাস্ট প্রুফ আপনার ওই তাওয়ালগুলি পাওয়া যায়, ওইগুলি একটা দেখি আজকে যদি পাই বৈকালের দিকে যাবো, একটা নিয়ে আসবো। এটাকে না কাভার করে রাখতে হবে, নইলে এটা নষ্ট হয়ে যাবে। ওকে, আর এটা না একেবারে ওয়েটলেস, জানেন তো, কি হালকা। আমার গ্রাইন্ডারটা প্রচুর ভারী, এটা একেবারে ওয়েটলেস, হালকা। ওকে, আমার একটা আছে বাজাজের ওই ফ্রুট প্রসেসর, আমার বাবা দিয়েছিল। ওকে, রেহানের এক বছর বয়স তখন দিয়েছিল বাবা আমাকে।
ওকে, বাজাজের ফুড প্রসেসর আমারটা রাখা আছে, বিশাল বড়, এত বড়। ওকে, একদিকে গ্রাইন্ডার, একদিকে ফুড প্রসেসর, সমস্ত আনাজপত্র সমস্ত কিছু না মানে চপিং করা যায় কি সুন্দর, আবার আটা ডো বানানো যায়, খুব সুন্দর। আমার তো এতটা বড়, মানে অনেকটা পেস নিয়ে। ওকে, ওটা উঠিয়ে রেখেছি আমি, ওটা ওই এক দু বছর ব্যবহার করেছিলাম, তারপরে উঠিয়ে রেখেছি। এখন তো ফিলিপসেরটা ব্যবহার করি আমি। ওকে, ফিলিপসেরটা একেবারে মানে অল্প জায়গার মধ্যে হয়ে যায়, বাট ভারী আছে। ফ্রুট প্রসেসরটা তো দ্বিগুণ ভারী, ফিলিপসেরটা তাও ভারী। এইটা দেখলাম পুরো একেবারে ওয়েটলেস, এক হাতে ধরা যায়। বাজাজ ভালো, আমার বাজাজেরই ফুড প্রসেসর আমার বাবা আমাকে দিয়েছিল আজ থেকে ওই যে রেহানের তখন এক বছর বয়স ছিল। আপনাদেরকে একদিন দেখাবো, হ্যাঁ, সিঙ্গুরের ফ্ল্যাটে রাখা আছে, বাংকারের ওপরে তুলে রেখেছে রেহানের পাপা। অত বড়টা না ব্যবহার করতে অনেক হ্যাপা। ওর অনেকগুলো সমস্ত, ওর অসংখ্য গ্যাজেট রয়েছে ফ্রুট প্রসেসরের। ওকে, প্রচুর গ্যাজেট, ওই জন্য উঠিয়ে রেখে দিয়েছে। আর অত বড় মানে জিনিসটা ভারী শাড়ি, তারপরে অনেকটা পেস দখল করে থাকে। আমার মানে সিঙ্গুরের কিচেনটা একেবারে ছোট, আপনারা তো দেখেছেন না। এই কিচেনে বেশ ভালো হতো জানেন তো, ছড়ানো ছেটানো যায়। এটাও এল শেপের একটি কিচেন, বাট এর অগন্তি পেস রয়েছে। ওকে, বেশ অসংখ্য পেস রয়েছে, লং একেবারে। আর আমারটা মানে সিঙ্গুরের কিচেনটাও এল শেপ, বাট পেস একেবারে সীমিত। ওকে, তো যাই হোক, হ্যাঁ চিকেনটা হচ্ছে, হতে থাক। আর ভাতটাও বসিয়ে দিই, তারপর আমি চান করিনি এখনো, জানেন তো, স্নান হয়নি। স্নান যতক্ষণ না করবো না কেমন পাগল পাগল লাগছে, অস্থির লাগছে। আর আজকে রেহান আমার গিরিধারী সেবা দিয়েছে, জানেন তো, আজকে দুই বেলাই রেহান সেবা দিয়েছে গিরিধারী। ও বেলাও মানে সন্ধ্যা আরতি করে, সন্ধ্যা ভোগ নিবেদন করে একেবারে গিরিধারীকে শয়ন দেবে রেহান। আমি পারছি না বন্ধুরা, আমার শরীরটা পুরো একেবারে কাহিল হয়ে পড়েছে। দেখুন দুইজনে মিলে জামা কাপড় মেলেছে, এই আজকে ওরাই জামা কাপড় মেলেছে, সমস্ত জামা কাপড় কাচাকুচি করেছে রেহানের পাপা। ওকে, আমি কিছু করিনি, আমার শরীরটা ভালো নয়, বেশ ঠান্ডা একেবারে আজকের ওয়েদারটা শীতল হয়েছে। একজন হেল্পার আছে, রেহান হচ্ছে হেল্পার। ওকে, তো চলুন আমি যাই, রান্না বসিয়ে এসেছি, বেশিক্ষণ ছাদে থাকা যাবে না।
পাহাড়গুলো হেভি লাগছে।
কই গো পাহাড়?
ওপরে যাও, এই মাত্র এলাম।
আমি যাবো না ওপরে একা একা, ওকে পাঠিও না, কোথাও থেকে পড়ে আমার পোলা একটা।
ওকে একা একা কোথায়? ও আর আমি দুজনে গেছি।
থাক আমি যাবো না বাবা।
চলে যাবে, চলো। পড়বে তো
ওরা বলছে ওই ওপরে উঠতে, ওই ওপরে উঠবে কে?
উঠেছে একবারে।
নামা দরকার নেই।
গ্রাম পাশে উঠেছিল,
আর কবে কে জানে আমার মনে নেই। তার মানে তাহলে মানে প্রথম যখন এসেছিলাম তখন মানে একবার উঠেছিলাম, তাও আমি হাঁপিয়ে গেছিলাম, আমার পাটা থরথর করে কাঁপছিল। উঠবো না বাবা, আমার শরীর ভালো নয়।
হেভি জায়গাটা, ওপর থেকে পুরো স্পষ্ট।
চলো না, বেশিক্ষণ থাকা দরকার নেই, ওর ওপরে নিয়ে যাবে বলছে আমাকে।
চলো চলো চলো, আসো আসো।
না থাক, না না যাবো না।
এখন তো দেখতে হবে ভিডিও কি।
দেখুন কোথায় যাচ্ছে, চিলেকোঠায় কোথায় যাচ্ছে রে ভাই। এইখান থেকে এরকম ছাদ, আমার তো হাঁপানি উঠেছে। আমা আসো না গো, চলো। এই দেখুন এত অবধি উঠেছি আমি, তাতেই আমার পা দুটো থরথর করে কাঁপছে। ওই আসো, শরীরটা ভালো নয়, আমি যখন তখন পড়ে যেতে পারি। আমার পোলা এসে বসে গেছে, কি সুন্দর। এই কতগুলো জলের ট্যাঙ্ক, এক দুই তিন, তিনটে। এ ডিশ টিভি কাদের আছে রে?
কার টিভি আছে এখানে?
আচ্ছা
এখান থেকে উড়ে গেলে তুমি।
ও না, এখান থেকে পড়বো না, অনেকটা ঘেরা আছে। দেখুন দুইজন মানুষ, কি আছে এখান থেকে দেখা।
ওই দিকটা দেখো,
ও মা, ওখানে পাহাড় আছে। এই ঘরগুলো আমার খুব ভালো লাগে গো, কি সুন্দর ওপরটা সেট করা আছে।
ওই দিকটা দেখো,
কোন দিকটা?
ওইদিকে।
এই হ্যাঁ গো পাহাড় আছে, পলাশের পাহাড় নাকি কি পাহাড় জানি বলে এটাকে, কি পাহাড় বল নাকি, ভুলভাল বলে থাকলে সরি। কি পাহাড় জানি একটা বলে, কি ঢিলা পাহাড় না টিলা পাহাড়, আর বলো না, টিলা না ঢিলা একটা কি যে বলে। আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা না ভালো দেখা যাচ্ছে বলো। হ্যাঁ গো, এই এটা কি গো, ফিল্টার?
হুম হুম,
এই ঘড়িও আছে ফিল্টার। এটা জিনিসটা কি বলো না, আমি তো জানি না কি এটা।
ফিল্টার ফিল্টার।
কত সুন্দর যে রেল লাইন।
সব পাহাড় পর্বত,
শহরটা।
এই দেখুন বাঁশ বাগান, আম বাগান, কি সুন্দর।
গাড়ি যাচ্ছে ভুবনেশ্বরে।
কই ভুবনেশ্বরের গাড়ি?
এই যে
আচ্ছা, আমরা একটু পুরী যাবো ঘুরতে, অনেকদিন পুরী যাইনি, বহু বছর।
তো পুরী, ভুবনেশ্বর সব ওই ওই রাস্তায়।
ওই দেখো পিলা ছুয়ো পুয়ো কোথায় যাচ্ছে, ছোট ছোট ছুয়ো পুয়ো। কোঠি যাউছু তুমি? এটি আসো সাঙ্গ পাঙ্গ। তো এই দেখুন কোন চুলোয় আমায় নিয়ে এসেছে। ওকে, তো চলুন বাই, আমি যাই।
সব থেকে উঁচু বলে এর বাড়ি।
হ্যাঁ, সব থেকে উচ্চতম বাড়ি হচ্ছে এটা, না আমরা যেখানে আছি।
আর ঝাঁপ মারা যাবে।
পায়রা না প্রচুর জ্বালাচ্ছে, সিরিয়াসলি বলছি, যেখানে যেখানে পটি করছে আমি পরিষ্কার করছি, আবার পটি করে রাখছে। এই এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে। শান্ত শিষ্টভাবে বস, পটি করে কি আছে, একটা নির্দিষ্ট জায়গায় পটি করুক না, যেখানে বসে হবে সেখানে পটি করে রাখছে, আর আমার গা ঘিন ঘিন করছে। চলো পালিয়ে যাই। বন্ধুরা, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এই হলো সানডে স্পেশাল আলু দিয়ে চিকেন কারি, চিকেন কারি, আর এখানে শসা কাটা রয়েছে। আগের দিন তার আগের দিনের ডাল, আগের দিন তার আগের দিনের ডাল রয়েছে, মুসুর ডাল, আর গরম গরম ভাত। ওকে, তো বন্ধুরা রীতিমতন সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো ডাইনিংয়ে এনে রেখেছি সমস্ত খাবারগুলি। রেহানা রেহানের পাপা এখন লাঞ্চটি সেরে নেবে, আমি এখন রান্নাঘরটা ক্লিন করব, দেন স্নান করব, দেন লাঞ্চ করব। সো বন্ধুরা, আমি সমাপ্ত করছি। আশা রাখি আমার ব্লগ দুটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার ব্লগগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন, এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। ওকে, সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন টাটা, বাই বাই।